আসলে তালেবান তো একটা সংগঠনের নাম নয়, একটা মানসিকতা। বামিয়ানে বৌদ্ধ মূর্তি যারা ভেঙেছিল আর বাবরি মসজিদ যারা ভেঙেছিল, তার মধ্যে মানসিকতার কোনো তফাৎ তো নেই। ইতিহাসের সমস্ত কিছু তারা মিটিয়ে দেবে যেটা তাদের পছন্দসই নয়। মহিলাদের প্রতি দৃষ্টিভঙ্গিও সে যে ধর্মেরই হোক, প্রতিক্রিয়ার শক্তি, হিন্দিতে বলে রূঢ়িবাদী শক্তি, উর্দুতে বলে রজত পসন্দ তাকত, যারা ইতিহাসকে পেছন দিকে নিয়ে যেতে চায়, তারা মহিলাদের এই যে সামাজিক অংশগ্রহণ, প্রশাসনিক অংশগ্রহণ, শিক্ষাক্ষেত্রে অংশগ্রহণ থাকে, এই জন্য বিদ্যাসাগর রামমোহনকে লড়তে হয়েছে। আমাদের পৃথিবীর সামনে ভারতের একটা আলাদা উজ্জ্বল ভূমিকা ছিল যে আমরা এই ব্যাপারে অনেক বেশি এগিয়ে, তার জন্য সমাজ সংস্কার হয়েছে। কিন্তু দেখা গেল যে যে বিজেপি, যে আরএসএস এত বড় বড় কথা বলে, কিন্তু তাদের সঙ্গে এখানে তারা যেরকম কমিউনিস্ট নিধন করতে চায়, ওখানে তালিবানিরাও কমিউনিস্ট নিধন করেছে, প্রগতিশীল সমস্ত ধ্যান ধারণাকে ভেঙে দিতে চায় এবং ইতিহাসের চাকাকে পেছনে ঘোরাতে চায়। সুতরাং এখানে হচ্ছে ওই মাস্তুতো ভাই বলে না, পিস্তুতো ভাই হতে পারে, পুর্তুতো ভাই হতে পারে। আসলে কি বলছে, সংঘী তালেবান ভাই ভাই, অথচ হিন্দু মুসলমানের লড়াই চাই।